তো কিছু বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে।
আজকে তারা বিবাহ করে তাদের নিজেদের জীবন সিকিওর করার জন্য এবং একে অন্যকে মানে অবসর সময় দেখার জন্য। এটা মৃত্যু হয়েছে না মৃত্যু ঘটানো হয়েছে, ঘটনা সাবোতাজ হলেও হতে পারে।
কিভাবে দেখছেন?
আমি অন্তত মনে করছি এই ঘটনা সাবোতাজের দিকে গেলেও যেতে পারে। দিলীপ ঘোষকে বিভিন্নভাবে হ্যাকেল করা হয়েছিল বিজেপির মধ্যে, জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে এবং সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করা নিয়ে। তাতে এই ঘটনা যে সাবোতাজ হবে না এর কোনো গ্যারান্টি নেই। কারা তার মৃত্যুটা ঘটাতে চেয়েছে, ঘটিয়েছে, একদম পরিষ্কারভাবে তদন্ত আমি দাবি করছি। দরকার হলে পুলিশ যদি ব্যর্থ হয়, দরকার হলে পরবর্তীকালে সিআইডি বা সিবিআই তদন্তের জন্য মহামান্য হাইকোর্টে মামলা করেও তারা সেইভাবে প্রসিড করতে পারেন। রোগে জীবনটা দিতে হলো না জীবনটা কারোর জন্য চলে গেল, এইটা তদন্ত করে দেখার অবশ্যই।
তো দুঃখজনক ঘটনা যা জানা যাচ্ছে ইতিমধ্যেই যে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের ছেলে তিনি তার মৃত্যু হয়েছে এবং তিনি যে আবাসনে থাকতেন সেখান থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। হঠাৎ কেন তাদের মা এবং বাবার সদ্য বিবাহ হলো এবং তারপরেই হঠাৎ কেন এবং কেন এমন ঘটনা আমাদের সামনে আসে, কি বলবেন? পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
এটা মৃত্যু হয়েছে না মৃত্যু ঘটানো হয়েছে এই বিষয়ে তদন্তের দাবি করি, কারণ মৃত্যু অত্যন্ত দুঃখজনক। ঘটনা যাই হোক না কেন, দিলীপ ঘোষ যে রাজনীতির সঙ্গেই যুক্ত থাকুন না কেন, তার পরিবারের ওপরে এরকম একটা আঘাত অত্যন্ত দুঃখজনক বলে আমার মনে হয়। কিন্তু এর মধ্যে একটা বিষয় রয়েছে যে তার কোনো অসুবিধা ছিল কিনা এরকম কোনো ঘটনা আমাদের সামনে আসেনি। এক্ষেত্রে যেভাবে দিলীপ ঘোষকে বিভিন্নভাবে হ্যাকেল করা হয়েছিল বিজেপির মধ্যে, জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে এবং সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করা নিয়ে, তাতে এই ঘটনা যে সাবোতাজ হবে না এর কোনো গ্যারান্টি নেই। এই ঘটনা সাবোতাজ হলেও হতে পারে। আমি অন্তত মনে করছি এই ঘটনা সাবোতাজের দিকে গেলেও যেতে পারে। পুলিশ তদন্ত করছে অলরেডি, পোস্টমর্টেম রিপোর্ট হয়তো আমরা কি আছে না আছে আজকে সন্ধেবেলার মধ্যে জানতে পারবো। তারপরে এই বিষয়ে আরও স্যাঙ্গুইন হওয়া যাবে যেটা স্বাভাবিক মৃত্যু না সাবোতাজ, এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে কিনা সেটা তখনই ক্লিয়ার হবে। এবং আমি মনে করি যদি রাজনৈতিক অভিসন্ধি থাকে, যারা যারা এর পেছনে যুক্ত তারা যেন চরম শাস্তি পায়, তাদেরও যেন মৃত্যুদণ্ড কোর্ট থেকে বলবৎ করা হয়। আর যদি স্বাভাবিকভাবে মৃত্যু হয় তাহলে কিছু বলার নেই, দুঃখজনক। তবে যেভাবেই হোক মৃত্যু অত্যন্ত দুঃখজনক। এবং মানে আজকে এইটার মাধ্যমে আমি একটা অন্য কথা আপনাদের বলছি যে তার ছেলের বয়স এমন কিছু বেশি ছিল না, অ্যারাউন্ড থার্টি থার্টি ফাইভ এরকম বয়স ছিল।
হুম হুম হুম
এই বয়সের অনেক ছেলেমেয়েরা দেখা যাচ্ছে এখন নার্ভ বা হার্ট ফেল করে মারা যাচ্ছে।
হুম
তো এই ধরনের যে মৃত্যু, এইগুলোকে আটকানোর জন্য আমাদের সচেষ্ট থাকা উচিত। লাইফস্টাইল পরিবর্তন বা ডাক্তারের নিয়ম মেনে চলা, এগুলো দিয়ে এই ধরনের মৃত্যু আটকানো সম্ভব। আজকে বহু এরকম ছেলেমেয়েরা মারা গেছে।
হুম
আজকে দিলীপ ঘোষ বলে ব্যাপারটা এত উত্তাল হচ্ছে, অন্য কেউ হলে হতো না, কিন্তু এটাও দেখার দরকার। স্বাভাবিক যদি মৃত্যু হয়, আমি বলবো যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল যে একটা লাইফস্টাইল এবং এই কর্পোরেট লাইফস্টাইল এবং মানুষের ওপর কাজের প্রেশার মৃত্যু ডেকে আনে। কিন্তু যদি স্বাভাবিক আমার মনে হচ্ছে না, যদি অস্বাভাবিক হয়, সাবোতাজ হয়, কারা কারা তার পেছনে রয়েছে, কারা তার মৃত্যুটা ঘটাতে চেয়েছে, ঘটিয়েছে, একদম পরিষ্কারভাবে তদন্ত আমি দাবি করছি। দরকার হলে পুলিশ যদি ব্যর্থ হয়, দরকার হলে পরবর্তীকালে সিআইডি বা সিবিআই তদন্তের জন্য মহামান্য হাইকোর্টে মামলা করেও তারা সেইভাবে প্রসিড করতে পারেন। দিলীপ ঘোষের পরিবার বা বিজেপি তারা চিন্তাভাবনা করলে করবে।
তাদের ছেলে তো জানিয়েছিলেন যে তার বাবা মায়ের বিবাহে তার কোনো আপত্তি নেই, তারপরে এমন ঘটনা।
হ্যাঁ, সেটাই তো বলছি যে মানে এটা বিবাহ সংক্রান্ত কিনা সেটা আমি সেই জন্য প্রথমেই আপনাকে বললাম যে এটা স্বাভাবিক মৃত্যু না মৃত্যুটাকে ঘটানো হয়েছে।
হুম
I mean ওটা আমি যেটা বলার চেষ্টা করছি তাকে মার্ডার করা হয়েছে কিনা, পরিষ্কার বাংলা কথা। আমার ধারণা সেকেন্ডটা হতে পারে, হতে পারে, কারণ কোথাও কিছু নেই, হঠাৎ করে এরকম একটা ঘটনা।
হুম
যদি বুঝতাম যে সে অনেকদিন ধরে অসুস্থ বা সে একজন রুগী বা কোনো কিছু, হ্যাঁ, এরকম কোনো কিছু প্রকাশ হয়নি। সুতরাং এইভাবে হঠাৎ করে একটা জলজ্যান্ত ছেলে কম বয়সে, যদি অতিরিক্ত বয়স হয়ে যেত তাহলে আলাদা ব্যাপার ছিল, sixty sixty five plus seventy plus, সেটা একটা আমি বুঝতাম যে বেশি বয়সের কারণে।
হুম
কিন্তু এত কম বয়সে, এত কম বয়সে মৃত্যু, এটা তো ভাবাই যায় না। তারা তাদের নিজেদের জীবন যাতে সিকিওর থাকে, আজকে তারা বিবাহ করে তাদের নিজেদের জীবন সিকিওর করার জন্য এবং একে অন্যকে মানে অবসর সময় দেখার জন্য আজকে তারা এই ব্যবস্থা করেন। তার ছেলে এতে খুশি ছিল, তার ছেলের জীবনটাই তো শুরু হলো না, তার আগেই তাকে জীবন দিয়ে দিতে হলো।
হুম।
আমার ধারণা রোগে জীবনটা দিতে হলো না জীবনটা কারোর জন্য চলে গেল, এইটা তদন্ত করে দেখার অবশ্যই দরকার রয়েছে। যদিও এইটা একটা আপনাদের আলোচনার বিষয় হয়ে গেছে, রাজনৈতিক বিষয় হয়ে গেছে, কিন্তু আমি মনে করি যে এর পিছনে যদি সত্যিই কোনো রাজনৈতিক অভিসন্ধি থাকে, সাবোতাজ থাকে, তাহলে তাকেও কোর্টের মাধ্যমে সর্বোচ্চ সাজা যেন তাকে দেওয়া হয়, এই আবেদন করব। কিন্তু কোনো কিছু হাওয়ায় বলা উচিত নয়। আমরা আগে দেখি পুলিশ যেহেতু তদন্ত করছে, পোস্টমর্টেম রিপোর্টে কি আসছে এবং পুলিশ সন্দেহভাজন কাউকে গ্রেপ্তার করছে কিনা বা পুলিশ কি বলছে, তার উপরে নির্ভর করছে এর গতি প্রকৃতি কি হবে বা ভবিষ্যৎ কি হবে।